স্বাগত রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে। আজকে আমাদের অতিথি মাওলানা মাসুদুর রহমান বিক্রমপুরী, তিনি আলোচক এবং বিশিষ্ট লেখক। আপনাকে স্বাগত।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, রূপসী বাংলা টিভিকে ধন্যবাদ।
আজকে আমরা শুরু করব মধ্যপ্রাচ্য নিয়ে আলোচনা। মূলত আমরা বেশ 13 তারিখ 13 জুন থেকে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা, যুদ্ধ, যুদ্ধংদেহী অবস্থা। আসলে ইসরায়েল কোনো কোশন ছাড়াই, কোনো আক্রমণ ছাড়া, অর্থাৎ হঠাৎ করে আক্রমণ করে ফেললো ইরানকে। অবশ্য এর আগে থেকে তারা হুমকি দিয়ে আসছিল, কিন্তু 13 তারিখে হঠাৎ করেই এমন এক হামলা চালালো যাতে ইরানের বড় ধরনের একটা ক্ষতি করে ফেলছে। সেটা হলো যে অনেকগুলো বিজ্ঞানী তারা হত্যা করে ফেলছে এবং বাহিনীর চিফকে হত্যা করে ফেলছে। কিন্তু পরবর্তী সময়ে আমরা যেটা দেখলাম যে ইরানও একটা পাল্টা আক্রমণ শুরু করেছে, যেটা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে এবং ইসরায়েলকে সম্ভবত ভয় দেখাতে পেরেছে। আসলে এই যে যুদ্ধটা থামলো, আবার শুরু হলো, আবার মাঝে মধ্যে আমরা দেখি যে ইসরায়েল আবারও ইরানের উপর হামলা করে, এটার আসলে ভবিষ্যৎটা কি দেখছেন?
ধন্যবাদ। আসলে আপনি যে আলোচনাটা শুরু করেছেন, গত 13 তারিখ থেকে একটানা 12 দিন উভয় পক্ষের যুদ্ধের আদান প্রদান,
পাল্টা হামলা, হামলা পাল্টা হামলা,
হামলা পাল্টা হামলা যেভাবে হয়েছে, এটা আসলে একটি বিভীষিকাময় এবং একটি উদ্বেগজনক একটি সময় আমরা অতিবাহিত করেছি।
জি,
আসলে ইসরায়েল ইরানে হঠাৎ করেই আক্রমণ করেনি। ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখা যাবে ইসরায়েল মধ্যপ্রাচ্য নয়, শুধু সারা পৃথিবী থেকে পশ্চিমা বিশ্ব যাদেরকে আমরা বলি ইউরোপ এবং আমেরিকা, এই পশ্চিমা বিশ্ব যাদেরকে আমরা বলি, তারা মুসলিম বিশ্বকে শাসন করার জন্য, মুসলিম বিশ্বকে তাদের পদানত করার জন্য তারা আজ থেকে নয়, যুগ যুগ ধরে, শতাব্দী ধরেই তারা
শতাব্দীর পর শতাব্দী,
প্রচেষ্টা করে আসছে। আমরা আজকে যদি একটু পিছন দিকে তাকাই, সেখানে যদি আমরা দেখি ওসমানী খেলাফত বা তুর্কি খেলাফত যেটা প্রতিষ্ঠিত হয়েছে, প্রায় 100 বছর তাদের সাথে যুদ্ধ করেছে।
জি,
ক্রুসেড, তারা সবসময় একটা জিনিস করে নিত, সেটা ক্রুসেড করে নিত, ধর্মযুদ্ধ বাধাই দিত।
ধর্মযুদ্ধ, আচ্ছা।
এটাকে তারা ক্রুসেড হিসাবে আখ্যায়িত করত। অর্থাৎ মুসলমানদের সাথে যেখানেই তারা যুদ্ধ করেছে সেখানেই তারা ঘোষণা করেছে ক্রুসেড শুরু হলো।
আচ্ছা।
এখন তাদের ধর্মযাজকরা এটাই করেছে, কারণ ইহুদি এবং খ্রিস্টানরা তাদের রাষ্ট্র পরিচালনার দুইটা অংশ ছিল।
আচ্ছা,
প্রতিটা রাষ্ট্রের ভিতরেই তাদের একটা গির্জা থাকতো এবং সেখানে একজন পাদ্রী থাকতেন।
আচ্ছা।
এই পাদ্রীর নেতৃত্বেই মূলত সবকিছুর অনুমোদন নিতে হতো।
হুম।
এই পাদ্রী যদি যুদ্ধের অনুমোদন দিত তাহলে তারা যুদ্ধ করতে পারত, পাদ্রীর অনুমোদন না দিলে যুদ্ধ করতে পারতো না।
জি। হুম। আচ্ছা।
অর্থাৎ পাদ্রীরা যখনই যুদ্ধের অনুমোদন দিত তাহলে সেটাই একটা ক্রুসেড হিসাবে অথবা একটা ধর্মযুদ্ধ হিসাবে এটা শুরু হয়ে যেত।
আচ্ছা।
তখন তারা উদ্দীপনা নিয়ে, ধর্মীয় উদ্দীপনা নিয়ে এই মানুষকে হত্যা করত।
জি।
অথচ এর বিপরীতে যারা ছিল তারা কিন্তু কখনো ইসলামকে দোহাই দিয়ে তারা কোনো যুদ্ধ করেনি। তারা মানবতাকে দোহাই দিয়েছে এবং তাদের রাষ্ট্রের একটাই লক্ষ্য ছিল ইনসাফ এবং জুলুম মুক্ত, নির্যাতন মুক্ত, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠাই ছিল তাদের মূল লক্ষ্য।
আচ্ছা।
ওইখানে ইসলাম নিয়ে যুদ্ধ করতে হবে, ইসলাম প্রতিষ্ঠার এমন কোনো উদ্দেশ্য তাদের ছিল না। আপনি দেখেন ওসমানী খেলাফতের ভিতরে যদি আপনি তাকান, সেখানে ইসলামী রাষ্ট্র এটা কিন্তু বলা যাবে না, এটা কিন্তু আমি কখনোই বলবো না সেটা ইসলামী রাষ্ট্র ছিল।
আচ্ছা। ন্যায় নিষ্ঠ ছিল।
হ্যাঁ, কিন্তু সেখানে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ছিল। সেখানে খলিফারও বিচার হতো, সেখানে রাজ বা সম্রাটও বিচার আসনে যখন বসতো, আমরা ইতিহাস দেখেছি যে সুলতান মোহাম্মদ আল ফাতিহ যিনি কনস্টান্টিনোপল যিনি বিজয় করেছেন, তার বিরুদ্ধে একজন খ্রিস্টান কাজীর কাছে বিচার দিলেন।
হুম।
কি করেছিল মোহাম্মদ আল ফাতিহ, সে তার হাত কেটে ফেলেছিল। সে একটা অপরাধ করেছিল, আর এই অপরাধের জন্য তাকে বিচারের আওতায় না নিয়ে তার সরাসরি হুকুম তার হাত কেটে ফেলেছিল।
আচ্ছা।
উনি এসে কাজীর কাছে বিচার দিলেন যে সুলতান আমার হাত কেটেছে, আমি বিচার চাই।
হুম।
উনি সুলতানকে তলব করলেন, বিচারের দিন হলো, সুলতান আসলেন, যথা সময় সুলতান এসে উপস্থিত হলেন। সুলতানের যে অস্ত্র ছিল, কাজী বললেন আপনার অস্ত্র সেখানে রেখে আসুন।
আচ্ছা।
সুলতানের সাথে কজন বডিগার্ড আসতেছিল, বললো যে না, বডিগার্ডকে আপনি দরজার বাইরে রাখুন। এরপরে সুলতান যখন নাকি বসতে চাইল, তখন বললো যে না, আপনি দাঁড়ান, আপনি এখন সুলতান নয়,
কাঠগড়ায় আসামি।
আপনি এখন আসামি, সুতরাং আপনি দাঁড়িয়ে আমার জবানবন্দি দিবেন।
আচ্ছা।
এবং জবানবন্দির পরে দুজনে সাক্ষী নিয়ে কাজী বিচারের রায় দিল যে আপনি যেহেতু তার হাত কেটে ফেলেছেন বিচার ছাড়া, এখন শরিয়তের বিচার হলো আপনারও হাত কাটতে হবে, হাত কেটে দিতে, ওর বাম হাত কেটেছেন, আপনারও বাম হাত কাটা হবে। এ কথা শুনে তার পিছন থেকে যে সমস্ত তার গার্ড সৈন্য আছে তার সাথে সাথে তরবারি বের করার ঝনঝনে আওয়াজ হলো। সুলতান তাদেরকে থামালেন এবং বললেন তোমরা বাইরে যাও।
এবং সুলতান তার হাতটা রাখলেন। এটাই যদি আপনার ইসলামের শরীয়তের বিচার হয়, আমি এগ্রি, আমার হাত কেটে ফেলা হোক।
আচ্ছা,
কিন্তু এই রায় যখন হলো, ওই খ্রিস্টানের ভিতরে একটা ভয়ে কম্পমান শুরু হয়ে গেল। সে চিন্তা, এটা কি হচ্ছে? সে হয়তো ভেবেছিল আমার কিছু ই দিবে, কিছু জরিমানা টরিমানা করে সাহায্য করে হয়তো এটাকে শেষ নিষ্পত্তি করে দিবে।
জি,
কিন্তু এইখানে এমন ভাবে সম্রাটের হাত কেটে ফেলবে, এইটা সে কখনো ভাবতে পারেনি। সে তাড়াতাড়ি বাধা দিছে, থামুন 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 থামুন।
আচ্ছা
বলে যে না, আমি চাই না তার হাত কাটা, সে সম্রাটের হাত কাটুক এটা আমি চাই না, আমি তাই ক্ষমা করে দিচ্ছি। বলে যে না, সে ক্ষমা করতে পারবে না, তো সে যদি দিতে হয় তোমার ক্ষতিপূরণ দিতে হবে এবং এত টাকা তোমাকে ক্ষতিপূরণ দিতে হবে। তখন সে বলল ঠিক আছে, আমি নির্দেশ দিয়ে দিচ্ছি এখনই, তাকে সে টাকা দিয়ে দাও হোক। কাজী বললেন যে না, রাষ্ট্রের কোষাগার থেকে কোনো টাকা দেওয়া যাবে না, আপনার ব্যক্তিগত অর্থ থেকেই আপনি সেই টাকা তাকে পরিশোধ করতে হবে।
আচ্ছা
এমন ইসলাম, এমন নীতিবান, এমন সুশাসনের একটি রাষ্ট্র ছিল তখন, কিন্তু সেটা ইসলামী রাষ্ট্র ছিল না, কোনো সেখানে আলেমদের কোনো অবস্থান ছিল না, সেখানে ইসলাম যা বলছে তাই হতো না। ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য তাদের চেষ্টা ছিল। কিন্তু ইহুদিরা সবসময় চাইতো এটাকে ধর্মযুদ্ধ বানিয়ে, ক্রুসেড বানিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা।
আচ্ছা,
কিন্তু এবারই তারা প্রথম এটাকে ক্রুসেড ঘোষণা করে নাই, এবারই তারা সেটাকে এই বছরের ইসরায়েল, হ্যাঁ ইসরায়েল যে হামলাটা করেছে, এবার তারা এই যুদ্ধটাকে ক্রুসেড হিসাবে ঘোষণা করেনি।
এই বছর মানে এই যে হামলা হলো, আচ্ছা
কিন্তু এটা যে যুদ্ধটা হয়ে গেল, আসলে এই যুদ্ধর শেষ হয়নি, এই যুদ্ধটা আমার দৃষ্টিতে সবে মাত্র শুরু হলো।
শুরু, আচ্ছা আচ্ছা। একটা মন্তব্য, সেটা হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তিনি বলেছেন যে ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। এটা কি ভূতের মুখে রাম নাম?
শুনুন, আপনি যখন আপনার শত্রুকে পরাজিত করতে চাইবেন, সর্বপ্রথম আপনি যে কাজটা করতে হবে, আপনার শত্রুকে আত্মতৃপ্তিতে উদ্বেলিত করতে হবে।
মিল দিতে হবে, মিল দিতে হবে।
না, তাকে এমন ভাবে তার সাথে আচরণ করতে হবে, সে আত্মতৃপ্তি, খুশিতে, আনন্দে এমন ভাবে সে উদ্বেলিত হয়ে যাবে, সে তার পিছনে শত্রু, তার শত্রু যে আক্রমণ করতে পারে, হামলা করতে পারে, এটাকে সে ভুলেই যাবে।
জি, আচ্ছা
এটা হলো দুষ্ট মানুষের মিষ্ট কথা।
আচ্ছা, মানে এটাই কথা বলা হয়েছে।
এটা দিয়ে বলার উদ্দেশ্য এটাই ইরানি জাতিকে এমন ভাবে সে উৎসাহিত করছে, তারা ভাবছে আমরা তো যুদ্ধ জিতেই গেছি আর ওনারা তো হেরে গেছে, ওনারা হয়তো এখন আমাদের সাথে আপোষ করার জন্য, আমাদের কাছে নমনীয় হওয়ার জন্য এই সমস্ত কথা বলছে, এই জন্য তারা আত্মতৃপ্ত থাকবে না।
বলিও না,
এটার পিছনে, আয়নার পিছনে কিন্তু আরো কিছু আছে। আয়নার পিছনে কিন্তু কিছু দেখা যায় না, আয়নার পিছনে কিন্তু অন্ধকার, কিন্তু আয়নার সামনে তাকালে কিন্তু নিজেকে দেখা যায়, কিন্তু পিছনে অন্ধকার।
আরো কিছু আছে, অন্ধকার
সুতরাং ওনার এই কথাগুলোকে খুব যাচাই বাছাই করে আত্মতৃপ্তিতে না ভুলে এগুলাকে ভবিষ্যতের জন্য, এগুলো আমাদের কাউন্টার করার জন্য, প্রতিহত করার জন্য আমাদের প্রস্তুতি রাখতে।
ভবিষ্যতের জন্য। এটা রিপোর্ট প্রকাশ করেছে এনবিসি টেলিভিশন, সেটা হলো মার্কিন সংবাদ মাধ্যম। ইরানের সঙ্গে 12 দিনের যুদ্ধের পর ইসরায়েল বর্তমানে অস্ত্র ও গোলা বারুদের ঘাটতির মুখে পড়েছে।
আসলে দেখেন, ঘাটতি কেন পড়বে? ইসরায়েলের কোনো ক্ষতি হয়েছে? ইসরায়েলের কোনো ক্ষতি হয় নাই। এই ইসরায়েল যে বড় বড় বিল্ডিং করেছে, এই অস্ত্র মজুত করেছে, পারমাণবিক বোমা মজুত করেছে, এগুলো কি ইসরায়েলের টাকা? অবশ্যই নয়, এগুলো পশ্চিমাদের টাকা।
না, এটা বোঝাই যাচ্ছে এবং বলাই হচ্ছে যে this is the cantonment of western countries.
শুধু তাই না, পশ্চিমাদের অর্থে ইসরায়েলিরা লালিত পালিত হয়। ইসরায়েলের বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল বিমান, যা কিছু আছে সব পশ্চিমাদের অর্থে দ্বারা হয়ে থাকে।
আচ্ছা,
এবং শুধু পশ্চিমাদের অর্থ নয়, এটাও যদি বলি যে পশ্চিমাদের অর্থ, সেটাও ভুল হবে। এটা হলো আমাদের মুসলমান ভাইদের যে মুনাফিকগুলো মধ্যপ্রাচ্যের শাসন ব্যবস্থা পরিচালনা করছে, এই মুনাফিক, এই মধ্যপ্রাচ্যের শাসকদের যে অর্থ আমেরিকায় এবং ওই যে ওয়ার্ল্ড ব্যাংকের ভিতর তারা যে billion billion dollar, trillion trillion dollar যেখানে জমা রেখেছে, এইখান থেকেই তাদেরকে দেওয়া হবে। অর্থাৎ
মানে কয়ের তেল দিয়ে কই বাজার,
কইয়ের তেল দিয়ে কই ভাজা হবে, যেটাকে বলা হয়। অর্থাৎ এই মিডল ইস্টের টাকা আমেরিকার পকেটে যাবে, আমেরিকা সেটাকে দিবে। ভাবখান এরকম যে টাকা পয়সা হামারা ফুটাঙ্গিরি তোমারা, একটা কথা আছে যে টাকা পয়সা হলো আমার আর ফুটানি করো তুমি,
মানে চাল ডাল হামারা মেহমানি তোমারা।
ব্যাপার তোমার। তো এখন চাল ডাল টাকা পয়সা হলো মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোর, অথচ সেখানে দাতা সেজে বসছে আমেরিকা।
জি। এখানে আরেকটা বিষয় হলো টানা হচ্ছে যে বলা হচ্ছে যে ইরান তার পরমাণু ইয়া থেকে সরে এসেছে।
এবং যদি না সরে তাহলেই হামলা হবে তার উপর। আসলে এই হুমকিটাকে আসলে ইরানের কিভাবে নেওয়া উচিত?
আমি মনে করি ইরানের পারমাণবিক সক্ষমতা থাক চার না থাক, আমেরিকা ইরানের উপরে হামলা করবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা।
এটা ইরানের হামলা নয়। ইরান যখন দেখেছে আমেরিকা, এটা আমেরিকা যখন দেখেছে ইসরায়েল চরমভাবে হেরে যাচ্ছে এবং ইসরায়েলের এই যুদ্ধটাকে কোনো অবস্থাতেই তার নাগরিকদের কাছে এবং আন্তর্জাতিকভাবে বৈধতা দেওয়ার কোনো সুযোগ পাচ্ছে না, সুযোগ পাবে না, কারণ সে যুদ্ধ ঘোষণা করেছে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা, এইটাই ছিল তার যুদ্ধের ঘোষণা।
হুম। হুম। জি। জি জি।
এখন সেটাকে যেহেতু সে পারে নাই, তার মানে সেটা তার জন্য চরমভাবে পরাজয় বরণ করা, এবং এটার জন্য সে তার জনগণের কাছে এবং যারা তাকে সাহায্য করে তাদের কাছে তাদের জবাবদিহি করতে হবে, সারা বিশ্বে সে জবাবদিহি করতে হবে। তার যেন এই জবাবদিহিটা করতে না হয়, এটার থেকে তাকে বাঁচানোর জন্য আমেরিকা এই আক্রমণটা করে বোঝালো ইসরায়েল যে যুদ্ধটা করেছে আমাদের কারণে করেছে, আমাদের জন্যই করেছে, আমরা এটাকে সমাপ্তি করে দিলাম, আমরা পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিলাম।
জি। এটা কৌশল। আচ্ছা।
এটা হলো একটা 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 উসিলা, যে উসিলা দিয়ে ইসরায়েলকে তার বদনাম থেকে সেখান থেকে বাঁচানো যায়।
জি। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এখন সে বদনাম থেকে তো তাকে বাঁচালাম, কিন্তু এরপরে যখন নাকি আমেরিকার ঘাঁটিতে আক্রমণ হলো, আমেরিকার ঘাঁটিতে, কাতারে এবং ইরাকে, আমরা অনেকে এখানে বলছে যে ইরান যখন হামলা করেছে তখন কাতারকে জানানো হয়েছে।
কাতারে। হুম।
অবশ্যই জানাতে হবে, কারণ কাতার তো তার এনিমি রাষ্ট্র, শত্রু রাষ্ট্র নয়, সে তো কাতারে হামলা করতে পারে না।
আচ্ছা। নেইবারিং কান্ট্রি, মানে প্রতিবেশী।
হ্যাঁ, মন্দ প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু তাকে, কারণ তার তো বিমান আকাশ পথ চালু।
হুম।
এখন সেখানে যদি সেই কুয়েতকে না জানিয়ে হামলা করে, আর ওই সময় যদি কোনো বিমান সেই কাতারের আকাশে যদি কোনো বেসরকারি বা কোনো পরিবহন বিমানের উপরে যদি সেটা আঘাতপ্রাপ্ত হতো, বিমান যদি ধ্বংস হতো, তাহলে সে জবাবটা কে দিত?
হুম।
যার ফলে কুয়েতকে, কাতারকে আগে জানানো হয়েছে আমি হামলা করব, কাতার তার আকাশপথ বন্ধ করে দিয়েছে।
আচ্ছা। আরেকটা বিষয় হলো যে গাজাতে কিন্তু ইসরায়েল এখনো হামলা অব্যাহত রেখেছে এবং আজকেও হামলায় ৮০ জনের মতো মানুষ মারা গেছে, সিভিলিয়ান। এক্ষেত্রে আমরা যদি প্রতিপক্ষ হামাসকে, হিজবুল্লাহকে এবং হুতিকে, এই তিন রাষ্ট্রকে, অর্থাৎ তিন রাষ্ট্র না তিন সংগঠনকে কি তাহলে ইরান বা অন্যান্য যে শরীয়ত গুলো আছে, জাতিগুলো আছে, তারা কি সহযোগিতা করতে পারে না?
দেখুন, একটু আগে যদি নজর দেই, লেবাননের সাথে যখন নাকি যুদ্ধে ইসরায়েল একটা বেকায়দা পরিস্থিতিতে চলে আসলো, তখন একটা যুদ্ধবিরতি দিল।
জি। আচ্ছা।
যুদ্ধবিরতিটা লেবাননের সাথে যুদ্ধবিরতি ঘোষণার সাথে সাথেই সে কিন্তু গাজাতে প্রচন্ড ভাবে আক্রমণ করলো এবং ল্যান্ড ফোর্স দিয়ে পুরো গাজাকে ধূলিসাৎ করে দিল।
আচ্ছা,
গাজার মানুষগুলো একেবারেই ধ্বংস করে দিল, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল গাজা।
ধ্বংস।
এই যে যুদ্ধবিরতি হলো ইরানের সাথে, এখন ইসরায়েল যে সুযোগটা পেল, ইসরায়েল যদি এখন গাজা এবং লেবানন দখল করে নেয়, ইরান কিন্তু ইসরায়েল হামলা করতে পারবে না।
কারণ কি?
ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চলছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো ইরানকে হামলা করছি না, আমি গাজায় হামলা করেছি, আমি লেবাননে হামলা করছি, তুমি কেন আমার দেশে হামলা করবা?
না না, সেটা হবে, এটাই হচ্ছে এখন হচ্ছে তো।
সুতরাং এই যে যুদ্ধবিরতি, এই যুদ্ধ বিরতির অন্তরালে হলো গাজাকে দখল করা। একটা কথা আছে, আমরা যা দেখি তা ঘটে না, আবার যা ঘটে আমরা তা দেখি না।
আচ্ছা আচ্ছা, দেখে না।
কিন্তু আমরা যা দেখছি ওটা কিন্তু ঘটছে না, কিন্তু যেটা ঘটছে ওটা কিন্তু আমরা দেখছি না।
আচ্ছা, হুম,
আমরা দেখলাম ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, কিন্তু পক্ষান্তরে তারা
নতুন একটা কৌশল তারা।
গাজাকে দখল করে নিচ্ছে এবং গাজার মানুষগুলোকে ওইটাকে AI পদ্ধতিতে তাদেরকে হত্যা করছে।
আচ্ছা,
হত্যা করে গাজার একজন জনগণকে রাখছে না, সব শেষ করে দিচ্ছে।
আমি বলতেছিলাম যে এই সংগঠনগুলোকে এই কমিউনিটি একটু সাহায্য করছে
হ্যাঁ, এখন আসুন, এখন হ্যাঁ এটা তো অব্যাহত।
ছিল।
অ্যাকচুয়ালি এটা মধ্যপ্রাচ্যে আমরা যাদেরকে, যারা নাকি ইসরায়েলকে এবং আমেরিকার গোলাম হিসাবে যারা নাকি এখনো বেঁচে আছে, যে যারা, এবং ওই যে আপনি বলেন কাতার, দুবাই, তারপরে আরব আমিরাত, এদিক দিয়ে সৌদি আরব, এই কুয়েত, এই যে রাষ্ট্রগুলো, এগুলো তো আসলে আমেরিকার একজন সেবাদাস।
জি,
এরা হলো আমেরিকার সেবাদাস একটি রাষ্ট্র। আমেরিকাকে তোষামোদ করেই তারা বেঁচে আছে, আগামীতে বেঁচে থাকবে। সুতরাং এরা কখনোই আপনার গাজাকে কোনো প্রকার সহযোগিতা করবে না। হ্যাঁ, গাজাকে কোন সহযোগিতা করবে? আবার গাজাবাসী যদি গাজায় ঢুকে তাদের বিল্ডিং করতে হবে, এই জন্য টাকা দিবে, কোনো সমস্যা নেই, যত টাকা লাগে তারা দিবে। কিন্তু তাদেরকে বেঁচে থাকার জন্য,
মানবাধিকার লঙ্ঘন করবেই তারা, বেঁচে থাকার অধিকার তারা বঞ্চিত করবে।
এইটার জন্য তারা কোনো ব্যবস্থা নিবে না।
আচ্ছা, আমরা একটু ভিন্ন দিকে দৃষ্টি ঘোরাবো। সেটা হলো যে যুক্তরাজ্যের পর যুক্তরাষ্ট্রের একজন মেয়র হতে যাচ্ছেন মুসলমান। কিন্তু মজার বিষয় হলো ডোনাল্ড ট্রাম্প কিছুটা বিরক্তই হয়েছেন বলে মনে হচ্ছে। তিনি বলছেন যে যিনি হতে যাচ্ছেন মেয়র জোহরান মামদানি, তিনি পাগল, কমিউনিস্ট, দেখতে ভয়ঙ্কর। এই কথা বলার কারণ কি?
আসলে দেখেন, এই যে মামদানি, উনি একজন মুসলমান হিসাবে পরিচিত হচ্ছে, কিন্তু উনি কিন্তু আমেরিকান নাগরিক, উনি কিন্তু বাংলাদেশের নাগরিক না, উনি কিন্তু আমেরিকান নাগরিক।
জি, হুম। না। জি।
শুধু উনি আমেরিকার সংবিধানের উপরে ভিত্তি করে নির্বাচিত হয়েছে।
হুম।
এই জন্য মুসলমানরা কোনো সুবিধা পাবে, ইসলাম কোনো সুবিধা পাবে, এটা আশা করার কিছু নাই, মনে করার কোনো কারণ নেই।
মনে করার কোনো কারণ নাই।
বরঞ্চ ওনাকে দিয়েই ইসলামের ক্ষতি বেশি করা সহজ হবে। উনি করেছে, উনি তো মুসলমান, উনি করেছে, আমাদের কি করার আছে?
আচ্ছা। হুম।
ওনাকে দিয়ে সে কাজটা করা খুব বেশি সহজ হবে।
আচ্ছা।
যেরকম বারাক ওবামা যখন নাকি রাষ্ট্রপতি হলো, তখন আমরা কিন্তু অনেকে অনেকে আশা করেছিলাম সে যেহেতু মুসলমান, তার বাপ যেহেতু মুসলমান, সে মুসলিম রক্ত আছে, সে হয়তো মুসলমানদের পক্ষে কাজ করবে।
হুম। হুম।
কিন্তু ইতিহাস সাক্ষী দিচ্ছে বারাক ওবামা এবং বিল ক্লিন্টন এই দুইজনের সময় পৃথিবীতে সবচেয়ে মুসলমান বেশি হতাহত হয়েছে। সুতরাং তারা করেছে, সে তো মুসলমানের পক্ষের মানুষ, সে করেছে, আমাদের কি করা আছে?
আসবো আর একটু ইরানের দিকে। সেখানে যে আমরা প্রথমে যে কথাটা বলছিলাম যে প্রথম যে হামলাটা হয়েছে ইসরায়েলের ইরানে, সেখানে হলো কয়েকজন সায়েন্টিস্ট এবং বাহিনীর চিফকে তারা হত্যা করেছে প্রথম দিনে। এবং ধারণা করা হয়েছিল যে এই যে হত্যাকাণ্ডের ঘটনা ইরান অনেক বেশি দুর্বল হয়ে পড়বে এবং তারা লড়াইয়ে ফিরতে পারবে না। এই ক্ষেত্রে ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই সময়ে এসে তারা গুপ্তচরদের ব্যাপারে একটু বেশি সতর্কতা অবলম্বন করছে। আসলে কতটুকু সফল হবে?
দেখুন, ইরানের সবচেয়ে দুর্বল যে জায়গাটা, এটা শুধু ইরানের না, আপনি যদি বিগত দিনের যে ইসলামী খেলাফত গুলো ছিল, খেলাফতের যে যুগটা ছিল, ওইখানে তাদের একটা জায়গায় তারা খুব দুর্বল ছিল, সেটা হলো তাদের গোয়েন্দা এবং তথ্য সংগ্রহের ব্যাপারে তারা খুব দুর্বল ছিল।
জি। আচ্ছা।
এই দুর্বলতার পিছনে বেশ কিছু কারণ আছে। এক নম্বর কারণ হলো ইসলাম কখনো অন্য কোনো ধর্মের মানুষের উপরে নিপীড়ন নির্যাতন এটাকে মেনে নেয় না, এটা করেও না।
আচ্ছা।
এবং অন্য ধর্মের মানুষকে তারা যথাযথ সম্মানের সাথে তাদেরকে থাকার, বসবাস করার স্বাধীনতা দিয়ে থাকে।
যেটা আমরা দেখেছি হামাসের ক্ষেত্রে।
হ্যাঁ, এবং ইরানেও হাজার হাজার ইহুদি এবং খ্রিস্টান সেখানে আছে।
আচ্ছা।
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, প্রতিটা ইহুদি একজন গোয়েন্দা।
আচ্ছা।
আপনি পৃথিবীতে এমন একজন ইহুদি পাবেন না যে সে গোয়েন্দা না।
সে তার
এটার কারণ হলো কি, অনেক মুসলমান ইহুদিদের গোয়েন্দা আছে।
আচ্ছা।
কারণ একজন মুসলমান ইহুদি হতে পারে, কিন্তু কোন একজন না, কোন ইহুদি মুসলমান হতে পারে। তো মুসলমান হওয়ার পরে সে ইসলামের ভিতরে থেকে মুসলমান হয়েই সে মুসলমানের গাদ্দারি করতে পারে, ক্ষতি করতে পারে।
ক্ষতিটা করতে পারে, এটা অতীতে।
যেমন ইরানে সবচেয়ে বেশি ক্ষতি ওইখানেই হয়েছে।
রাইট।
কিন্তু কেউ ইচ্ছা করলে কিন্তু ইহুদি হতে পারে, এটা কি জানেন আপনি? কেউ ইচ্ছা করলে হিন্দু হতে পারে না এবং ইহুদি হতে পারে না। ইহুদি হতে হলে ইহুদির ঘরে জন্মগ্রহণ করেই তার ইহুদি হতে হবে।
আচ্ছা আচ্ছা, জন্মগত অধিকার।
কনভার্ট, হ্যাঁ, কোন অন্য কোন ধর্ম থেকে কনভার্ট হয়ে বদল হয়ে ইহুদি হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা
কনভার্টেড কোন ইহুদি নাই পৃথিবীতে।
আচ্ছা,
পৃথিবীতে ইহুদি হলো ইহুদির ঘরে জন্মগ্রহণ যিনি করবে উনি শুধু ইহুদি, এর বাইরে আর কোন ইহুদি নাই।
মানে ইহুদির ঘরের ইহুদি।
সুতরাং ইহুদির ঘরে ইহুদি, কোন কনভার্টেড ইহুদি না। কোন মুসলমান, কোন খ্রিস্টান ইহুদি মুসলমান হতে পারে, কিন্তু কোন মুসলমান ইহুদি হতে পারে না।
আচ্ছা,
হিন্দু মুসলমান হতে পারে, কিন্তু কোন মুসলমান হিন্দু হতে পারে না। এই জায়গায় এসে ওরা প্রতিটা ইহুদি যেহেতু বংশগত, প্রতিটা ইহুদি এক একজন এক একজন কি এই
ইহুদি, আচ্ছা, গুপ্তচর।
গুপ্তচর, প্রতিটা ইহুদি গুপ্তচর, কোনো সন্দেহের অবকাশ নেই। এতে কোনো সন্দেহ যারাই করবে তারাই বোঝে। আপনার পাশে কোনো ইহুদি আছে, আপনি ধরে নিতে হবে এটাই আপনার পিছনে লেগে আছে গুপ্তচর। আমাদের দেশে দেখবেন বহুত ক্যামেরা নিয়ে ঘুরে, অনেক ইহুদিরা খ্রিস্টানরা ক্যামেরা নিয়ে ঘুরে সারা বাংলাদেশে, দেখবেন ছবি তুলতেছে।
আচ্ছা আচ্ছা, সবার সাথেই আছে, মানে বলতে গেলে মোস্ট অফ, মানে বেশিরভাগ
এই যে ছবি তুলতেছে, আপনি কি মনে করেন এটা তার হবি? এটা তার মানে কি, এটা তার মানে এটা কি বলে, এটা না, নো, টুরিস্টও না, ভিজিটর না, সে এইটাই তার গোয়েন্দাগিরি করছে।
পর্যটন, ভিজিটর, টুরিস্ট।
এখান থেকে সে তথ্য পাঠাচ্ছে, এখানে এটা আছে, এখানে এটা আছে, এখানে এটা আছে, তথ্য পাঠাচ্ছে সে।
আচ্ছা,
এই ক্যামেরা, যেই ক্যামেরা নিয়ে যারা ঘুরতেছে সাদা চামড়াওয়ালা, প্রতিটা সাদা চামড়াওয়ালাই গোয়েন্দা।
মুক্তির উপায় কি?
মুক্তির উপায় এদেরকে ঠেকাইতে হবে, এদেরকে ঠেকাতে হবে।
আচ্ছা, দেখে রেখে ঠেকানোর উপায় কি?
হ্যাঁ, ঠেকানোর বহুত উপায় আছে, নিয়ন্ত্রিত করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে।
দুইটা সুপারিশ করে
এক নম্বর হলো কতজন
আইডেন্টিফাই করো।
আইডেন্টিফাই করতে হবে।
আচ্ছা,
যেরকম আমাদের আইডি কার্ড, যেরকম আমাদের যেরকম ন্যাশনাল আইডি কার্ড আছে, এরা আসার সাথে সাথে এদেরকে এমন একটা আইডি কার্ড দিতে হবে এবং এদেরকে ওই যে এটাকে কি বলে, আমরা যেরকম একটা সিম কার্ড দিয়েই আমাদের সকল তথ্য আমাদেরকে আমরা নিতে পারি, চিপ, ঠিক এমন একটি চিপ ব্যবহার করতে হবে, তার সকল তথ্য, সে কোথায় যাচ্ছে, কি করছে, পুরো তথ্যটা যেন আমাদের দপ্তর চলে, মনিটরিংটা দিতে হবে।
চিপ, চিপ মানে মনিটরিং এর মধ্যে রাখতে হবে, মনিটরিং এর আওতায় আনতে হবে।
ব্যাস, মনিটরিং আমাদের যদি আনা যায়, ওরা যেরকম করে একজন নাগরিক দেশে ঘোরার সাথে সাথে তাকে মনিটরিং আওতায় নিয়ে যায়, আমাদের সেরকম করতে হবে, তাহলে এটা থেকে বেঁচে যাওয়া সম্ভব, এ রাখা সম্ভব।
জনাব মাসুদুর রহমান, আপনার প্রতি কৃতজ্ঞতা। আপনি মূল্যবান আলোচনা করেছেন মধ্যপ্রাচ্যের উপর এবং বিশেষ করে আমাদের সতর্কতার ভিত্তিতে যে এটা, আপনি যদি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, রূপসী বাংলা টিভির সকল দর্শকদের প্রতি আমার আবেদন যে আসুন আমরা ইসলামকে ভালোবাসি। আমি আলী খমেনির একটি কথা দিয়ে আমি শেষ করব। আমার জীবন মূল্যবান নয়, আমাদের জীবন মূল্যবান নয়, ইরানও মূল্যবান নয়, মূল মূল্য হলো, বিষয় হলো ইসলাম। সুতরাং আমার জীবনের কোনো দাম নেই, আমি চলে যাব একদিন। আমাদের জীবনের দাম নেই, আমরা একদিন চলে যাব। এই দেশ থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু ইসলাম থাকতে হবে। তাহলে আমরা ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আমরা জয়ী হতে পারব। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, শেষ করবো এখানেই। দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন।